আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের সামনে আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটির আসলে উদ্দেশ্য হচ্ছে একটা মহৎ উদ্দেশ্য, সিনথিয়ার ইচ্ছায়। উদ্দেশ্যটা আসলে আপনারা ভিডিও দেখতে থাকুন, জানতে পারবেন। যাওয়ার পথে আপনাদেরকে আমাদের যে গ্রামের যে সৌন্দর্যটা, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ছোটোবেলায় অনেক সময় এখানেই কাটাইছি, এখানেই বড় হওয়া, এখানে দুষ্টুমি, বন্ধুদের সাথে আড্ডা, সব কিছু এখানেই করা হয়েছে। এখান থেকে বড় হয়ে তারপরে primary school, high school, college সব এখানে আমার অধিকাংশ লাইফে অধিকাংশ সময়ই আমাদের এই লক্ষ্মীপুরেই কাটানো। যাই হোক, এখন সবচেয়ে যে উদ্দেশ্যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা সেটা হচ্ছে যে সিনথিয়া আমাদের এক এলাকারই বড় ভাই, ওনার আম্মা অসুস্থ, তো ওনার জন্য কিছু এক ব্যাগ ব্লাড ডোনেট করবে। তো প্রথমে আসলে ব্যাপারটা সিনথিয়াই তখন অনেক আগ থেকেই সে ফ্রান্সে যখন ছিল, আমরা যখন ছিলাম ফ্রান্সে, তখন থেকেই বলতেছিল যে আসলে সে ব্লাড ডোনেট করবে, ব্লাড ডোনেট করবে। তখন আমাদের এই অপরচুনিটিটা হয় নাই, বা আমরা চাইলেও তো সব কিছু ডোনেট করা যায় না। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনার আসলে ব্লাড লাগবে কি না, তাহলে সিনথিয়া দিতে ইচ্ছুক। তো ভাইও রাজি হয়েছে। তো প্রথমে ব্লাড দেওয়ার সময় আমিনা আলিফ কিন্তু খুব ওয়ারিড ছিল যে আসলে ওরা সব খুব চিন্তা ছিল আসলে মা এখানে কেন আসছে বা এত রক্ত কেন বাইর হইতেছে, নানান ধরনের কোশ্চেন করতেছে। এটা স্বাভাবিক, এটা বাচ্চারাই করতে পারে। তারা আসলে তাদের জন্য তো আসলে হসপিটালে আসা মানেই হচ্ছে কোনো সমস্যা। যাই হোক, ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমাদের তাদের স্টাফ সবাই অনেক ভালোবাসা দেখাইছে, যে দোকানে নিয়ে আসছে, দোকান থেকে কিছু চকলেট, এই যে বিভিন্ন বাচ্চারা যেগুলো পছন্দ করে, আবার কেউ কেউ তাদেরকে নিয়ে ছবি উঠাইছে। যাই হোক, এই মহৎ উদ্দেশ্যগুলো আসলে হচ্ছে সে অনেক আগ থেকেই প্ল্যানিং করে আসছে। তো আপনারা ওর জন্য দোয়া করবেন, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর ব্লাড ডোনেট করবেন। ব্লাড ডোনেট করলে আসলে সব ব্যাপারেই আসলে হাসিলাত পাওয়া যায়। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।